মাইক পিছন দিয়ে সাপোর্ট, পিছন দিয়ে সাপোর্ট।
এটাকে বেরোয় যাক।
দেখো তোমরা নিয়ে যাচ্ছে ঠাকুরটা লাস্ট রয়েছে, এটা হচ্ছে মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে নিয়ে বলে এখন ওখানে দেখো তাঁবু দিয়ে ঠাকুরটা ফেলবে। লক্ষ্মী গণেশকে তোলা হয়ে গেল। তো ভঙ্গিতে মা রয়েছেন, আর কাঠামোটায় রয়েছে ব্রহ্মা, সরস্বতী আর হচ্ছে ময়ূরের পাখনা। Hello guys, welcome to another blog. আজকে আমি চলে এসেছি গোবিন্দ পালের স্টুডিওতে। ওখানে কিভাবে ঠাকুর নিয়ে যাবে, এবার কোথায় কোথায় যাবে সেটা সব কিছু তোমাদের আজকে ভিডিওতে তুলে ধরবো। আর সব কিছু তোমাদের দেখাবো এখানে মোটামুটি কেমনভাবে কোথায় কত জায়গায় ডেলিভারি হয়েছে। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা শেষে। দাদুর হচ্ছে গোবিন্দ পাল, ওনার এখান থেকে ঠাকুর বাড়ির সব, তার ফোন নাম্বার সব কিছু দেওয়া রয়েছে, ঠিকানা, তোমরা যোগাযোগ করতে পারো যদি কেউ নিতে চাও। খুব ভালো প্রতিমা বানায়, তোমরা দেখেছো আমার ওই ভিডিও, আগের ভিডিওটাই।
তো গাইজ, এই যে ঠাকুরটা দেখছো পদ্ম ফুলের উপরে বসা, পুরোটা দেখো কত সুন্দরভাবে এই ঠাকুরটা কাজ করা হয়েছিল। পুরোপুরি কমপ্লিট হওয়ার আমি আগে একটা ব্লগ ছেড়েছিলাম, ওটাই জাস্ট কমপ্লিট হয়েছিল না, বাট এই টাইমে কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুরটাই নিতে আসছে। আর এই ঠাকুরটা যাবে গোবরডাঙ্গায়। খুব ভালো ঠাকুরটা, দেখো কত সুন্দর লাগছে। বাঘগুলোর চোখ দেখো, সিংহের চোখগুলো একদম পুরো রিয়েল লাগছে একদম। আর শাড়ির কাজটা দেখেছো তো, একদম পুরো সত্যি অমায়িক, মানে অসাধারণ। আর ঠাকুরটা দেখো পুরোপুরি, পুরো স্ট্রাকচার পুরোটাই কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, এই ঠাকুরটা অনেকটা বড় ছিল, কাঠামো খুবই বড় ছিল। এটা হচ্ছে গণেশ, গণেশ ঠাকুরেরও দেখো সাইজটা অনেকটা বড়। এটা এখানে মা দুর্গা সব ঠাকুরই রয়েছে। এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর। এই যে এরা সব নিতে চলে এসছে, গাড়িতে তুলে দিয়েছে অলরেডি। এরা নিয়ে যাবে হচ্ছে গোবরডাঙ্গায়। তো এরা অনেকজনে মিলে, সবাই মিলে একদম পুরো তোমার হলুদ পাঞ্জাবি পরে এসেছিলো, যাতে তাদের একটা ক্লাব কী বলে একটা ইয়ে হবে যে সবাই মিলে হলুদ পরবো। এই দেখো ভিতরে একটা ছোটো ঠাকুর রয়েছে, ওটাই মেনলি পুজো হয়। বেস্ট আমাদের যতটা জানতে পারলাম বড় ঠাকুরগুলো হচ্ছে তোমার জাস্ট একটা শো বলতে পারো, বাস একটা। আর ছোটো ঠাকুর সব জায়গায় নিয়ে যাওয়া হয়, কারণ ছোটো ঠাকুরটাই মেনলি পুজো হয়। আর বড় ঠাকুরটাও হয়, বাট ওটা একটা ডিজাইন হিসেবে ধরা হয়, ঠিক আছে।
এই ঠাকুরটাই আজকে যাবে, দেখা যাক কখন বেরোয়।
তো
আর আদেও এই ঠাকুরটার একটু কাজ বাকি রয়েছে, যেরকম এই ঠাকুরের চুল লাগাবে, দুর্গা ঠাকুরের চুলটা লাগাবে। এই যে ঠাকুর দেখো বাঘের কেশরটা লাগিয়ে দিয়েছে। এই দেখো এখানে পুরো ঠাকুরের যে যে জিনিসগুলো রয়েছে এগুলো সব অরিজিনাল জিনিস, মানে শাড়ি বাগেরা পরানো রয়েছে, ধুতি, তারপরে
এই দেখ বেনারসির প্রমাণ।
এই যে হ্যাঁ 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 বেনারসি, ঠিক সব ঠাকুরকে বেনারসি পরানো। দুর্গা ঠাকুরের এটা 3000 টাকার শাড়ি ঠাকুরকে পরানো রয়েছে, তাহলে বোঝো ঠাকুরটার দাম কত হতে পারে। আর এই যে তোমার অসুরের ধুতিটাও অরিজিনাল, এই যে লক্ষ্মীর যে গায়ে পরানো এটাও অরিজিনাল, সব কিছুই বেনারসি। এই যে কার্তিকের গায়েও দেখো, দেখেছো কত সুন্দর লাগছে ঠাকুরটা। যাই ঠাকুর কোথায় কোথায় যায় দাদা?
এখান থেকে আজকে বেরোলো গোবরডাঙ্গার ঠাকুরটা বেরোয় গেল আজকে
হ্যাঁ, যেটা এখানে ছিল, যেটা বড় পদ্মা ফুলের উপরে বসেছিল। আর আজকে এই ঠাকুরটা বেরোবে।
আজকের দিনেই
দাদা এই ঠাকুর আজকে কি কি করা হবে বলো? এইটাই
আজকে এই যে এগুলো এখন বার্নিশ হবে, অ্যারোড বার্নিশ গ্লেজ হবে, সাজানো হবে। একটু আগে একটা ঠাকুর গেল, এইটা আবার সাজানো গোছানো হবে, পরপর ঠাকুরগুলো যাবে।
ওটা গেল হচ্ছে তোমার ইয়েতে গোবরডাঙ্গা।
ওটা গোবরডাঙ্গায় গেল, এবার এইগুলো যাবে জিম থেকে সবাই বেরিয়ে।
গোবরডাঙ্গায়। অসুর এখন জিমের থেকে বেরোয় যুদ্ধ করে এসেছে, সেরকম একটা রূপ এখন ঠাকুরের দেওয়া হবে। হ্যাঁ, এইটুকু শুধু বাকি যে অসুরের এখন দেখে মনে হবে অসুর এখন জিমের থেকে যুদ্ধ করে বেরোয়েছে, খুব ঘেমে অক্লান্ত পরিশ্রান্ত। আর দুর্গার এখন সাজানো হবে, সব সেট এখন সাজবে, সেজে ঠাকুর বিকালের থেকে সব ডেলিভারি শুরু হবে।
শিল্পী গোবিন্দ পাল, এনারই স্টুডিও এটা। তোমাদের যা ঠাকুরের ভিডিও যেগুলো দেখাচ্ছি আমি এতদিন থেকে তৈরি হচ্ছে সব কিছু। আর এখানে সত্যি খুব সুন্দর সুন্দর পরিমাণে প্রতিমা তৈরি হচ্ছে। তোমরা দেখলে এখানে যে প্রতিমাটা ছিল ওটা আজকে বার হয়ে গেল। ওটা হচ্ছে তোমার কোথায় গিয়েছে দাদা ওটা জানো? হ্যাঁ, ঠাকুরনগর গেছে। আর যে প্রতিমা, এই প্রতিমাটা আজকে রেডি হচ্ছে, এটা আজকে বেরোবে। এটা কোথায় হবে দাদু? হালদারপাড়া। আর দূরে দূরের থেকেও দাদুর অনেক অর্ডার আসে, এখান থেকে যায়।
ঠাকুরটা প্রায় রেডি দেখো। এবার মাথার উপরে একটা মুকুট লাগালে বাস কমপ্লিট হয়ে যাবে। ঠাকুরটা নিয়ে যাবে আজকে। এবার দেখো ঠাকুরটা যে যে কাজগুলো বাকি আজকে কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখন নিয়ে যাবে ঠাকুরগুলো। এবার আস্তে আস্তে বার করছে। এবার দেখো কি কি রয়েছে এখানে, দেখেছো? ঠাকুরটা প্রায় এই তিনটে কাঠামোর ঠাকুর। তো এখন তোমার লক্ষ্মী আর হচ্ছে তোমার সরস্বতী নিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে বের করছে ঠাকুরগুলো, বাঁশ দিয়ে টেনে টেনে বের করছিলো ওখান থেকে। দেখো আস্তে আস্তে খুব সহজে নিজের ওই বাঁশের চটা মতো বানিয়ে ওগুলো টান দিয়ে সরাচ্ছিলো। সব কত লোকজন এসেছিলো ঠাকুরগুলো সরাতে। আস্তে আস্তে সব ঠাকুরগুলো তোলা হবে। এই যে এটা সবাই এসছে ঠাকুরগুলো নেওয়ার জন্য।
এবার দুর্গা মাকে নিয়ে যাবে, তার জন্য সরাচ্ছে। ঠাকুরটা ওখান থেকে নিয়ে আসতে গেলে একটু একটু মানে ভার তো ঠাকুরের অনেকটা, তো এর জন্য একটু সমস্যা হচ্ছিলো, বাট নিয়ে আসলো। এই যে মা দুর্গা, সবাই মিলে তুলবে।
জয় বলো দুর্গা মাইকে জয় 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 জয়।
ঠাকুরটা সুন্দরভাবে গাড়িতে পুরোপুরিভাবে তোলা হয়ে গেল, অসুবিধা হয়নি কোনো। ঠাকুর কোনো কিছুতে মানে খুদখাদ মানে যেগুলো লাগে সেটাও লাগেনি, ভালোইভাবে উঠিয়েছে ওরা। এবার এই ঠাকুরটাও নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো আমাদের লক্ষ্মী আর হচ্ছে গণেশ। এবার এই ঠাকুরটাকেও আস্তে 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 নিয়ে যাবে, লাস্ট বাকি। তো সরস্বতী আর তোমার কার্তিককে নিয়ে গেছে, এবার লক্ষ্মী গণেশকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে সরিয়ে। এবার সমস্যা হচ্ছিল একটু গাড়িতে তোলাটা নিয়ে, বাট ওরা তুলে নিল। এই যে দেখো আস্তে আস্তে তুলছে। তো গাইস ফাইনালি গাড়িতে ঠাকুর উঠে গেছে। এবার সবাই মিলে ঠাকুরটাকে নিয়ে যাবে। এবার তোমার আরও কিছু কিছু জায়গা আর সব নেওয়া কমপ্লিট। এই দেখো
বলো দুর্গা মাইকে।
এটা হচ্ছে ঠাকুরের মণ্ডপ। ঠাকুরের মণ্ডপে আস্তে আস্তে সব ঠাকুরগুলো তুলে নিচ্ছিল। এই যে মা দুর্গাকে তুলছে এখন। এবার মেনলি যারা যারা ছিল সবাই ভালোভাবেই ঠাকুরটা নিয়ে এসছে, কোনো অসুবিধা হয়নি। দেখো কত সুন্দরভাবে সবাই ঠাকুরটা নামাচ্ছে, ভালোই করেছে। এই যে দেখো সবাই মিলে একসাথে তড়িঘড়ি করে ধরে নিয়ে যাচ্ছিল, খুব ভালোই লাগলো যে
এটা এখন বের করে নিয়ে যাবে। তো এটা ছিল তোমার নৃত্য ভঙ্গিতে মা রয়েছেন, আর এটা পুরোপুরি হোয়াইট, দেখে মনে হচ্ছিল পুরো পাথরের তৈরি। ঠিক আছে, আসলে সকালে বাট নেইনি, তো এটা স্টেশনে যাবে, এর জন্য এটা এখন সরিয়ে দিয়ে ওইটা বের।
এখানে অনেক ঠাকুরই ছিল, তার জন্য ঠাকুরটি সরিয়ে নিয়ে ওই ঠাকুরটা বার করা হচ্ছিলো। এবার আস্তে আস্তে বার করে নিচ্ছে। এই দেখো এই ঠাকুরটা সরিয়ে দিল, দিয়ে এবার ওই যে সাদা ঠাকুরটা মানে মেনলি যেটা নাচ বা ভঙ্গিতে ছিল ওইটা বের করলো। এই দেখো বের করছে আস্তে আস্তে, খুব সুন্দরভাবে বার করলো। মানে সমস্যা এদের হয়েছিল এক্স্যাক্টলি। এবার চলো তোমাদের দেখাই। এই দেখো নিয়ে যাচ্ছে ঠাকুরটা, এবার দেখি কেমনভাবে নিয়ে যায়। এরা নিয়ে এসছে দেখো মোটর ভ্যান, তো এই যে তুলে দিচ্ছে, ভালোভাবেই তুললো, অসুবিধা হয়নি ঠাকুরটা তুলে নিয়ে যেতে, একদম আস্তে আস্তে তুলে নিল। এবার আরও দুটো ঠাকুর রয়েছে, আরও দুটো কাঠামোর, এবার দুটো কাঠামো তুলবে। এবার দেখো তোমরা
গাইস লক্ষ্মী গণেশকে তোলা হয়ে গেল, দুর্গা মাকে তুলবে, সব ঠাকুর গাইস দেখো এই ঠাকুরকে বাঁধা হচ্ছে এখন। এইবার সব এক এক করে ভ্যানেই নিয়ে যাওয়া হবে। তো গাইজ অলরেডি তোমার হচ্ছে এখানে লক্ষ্মী ছিল আর গণেশ ছিল, লক্ষ্মী গণেশকে নিয়ে গেছে। আর
নিয়ে যাবে দুটো কাঠামোর, ওই যে ঠাকুরকে নিয়ে যাচ্ছে, দেখো কত ভালো লাগছে। এবার এই কাঠামোর ঠাকুরটা নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটাও আস্তে দেখো
অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার ঠাকুরটা বেঁধে বের করতে হবে, কারণ বৃষ্টিতে ভিজলে সমস্যা।
হচ্ছে বলে এখন ওখানে দেখো তাঁবু দিয়ে ঠাকুরটা ঢেকে দিয়েছে পুরোপুরি। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, দেখো নিচের অবস্থা, এখান থেকে টানবে কি করে সেটাই হচ্ছে চিন্তা করো। দেখা যাক।
কত লোকে মিলে ঠাকুরটা টানছে দেখো, টেনে নিয়ে আসছে মা দুর্গার মূর্তিটা। ওখানে অসুরও ছিল সাইডে। একটু ঠাকুরটার সাইজটা ভালোই বড় ছিল মোটামুটি, ঠাকুরের হাতের আর সব কিছুর মানে ওয়েট খুবই বেশি ছিল, এর জন্য একটু সমস্যা হচ্ছিলো। সবাই মিলে তুললো, এই দেখো আস্তে আস্তে তুলছে। ওই যে দেখো তোলার সময় একটা ওই দেখো তোলার সময় একটা ছোট্ট একটা ক্ষতি হয়ে গেল, মানে তোমার যে অসুরের পায়ে ছিল, অসুরের পায়ের ওখানে লেগে গেছে। ওই দেখো, দেখো দেখাচ্ছি কতটা লেগেছে, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় লেগে একটু সাদা সাদা ভাবটা একটু মানে সাদা ইয়েটা রংটা উঠে গেছে। আর ওই দেখো দেখাচ্ছে ওই জায়গাটায়, মানে এত ভারী ছিল তো ঠাকুরটা তুলতে গিয়ে টান দিতে গিয়ে ওই জায়গাটায় লেগে গেছে। কী করা যাবে এখন, ভাবছিল কি করবে, তবু যারা ওখানে ছিল মানে তোমার স্টুডিও ওখানে মানে যারা যারা ঠাকুর বানিয়েছে তারা বললো আমরা যতটা পারবো ঠিক করে দেবো। ওই দেখো ওই যে ওই অবস্থা, ওখানে খুব একটু ভেঙে গেছে মতো, কী করা যাবে, লেগে গেছে।
মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এখন এত ভারী ঠাকুর নিতে গেলে তো।
এই বৃষ্টিতে নিয়ে যাওয়াটা একটা টাফ ব্যাপার, তবুও তাঁবু টাবু বেঁধে কোনো রকমভাবে ঠাকুরটা নিয়ে যাওয়া হয়েছে। আর একটা একটু মানে যে অসুরের পায়ে ছিল, অসুরের পায়ে একটু লেগে গেছে হালকা মতো, ওটা অসুবিধা নেই। যারা ঠাকুর বানায় এই যে এখানে যারা রয়েছে গোবিন্দ পালের এখানে স্টুডিওতে যারা যারা রয়েছে তারা বলছে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে তাঁবুতে ঢেকে নিয়ে যাচ্ছে ঠাকুরটা পুরোপুরিভাবে ধরে আস্তে আস্তে ওরা ধরে নিয়ে যাচ্ছিলো দায়িত্ব সহকারে ভালো করেই সবাই মিলে ধরে নিয়ে গেল।
এই ঠাকুরটা লাস্ট রয়েছে, এটা হচ্ছে তোমার এখানে আছে সরস্বতী, হচ্ছে তোমার আর কার্তিক, সরস্বতী আর কার্তিক রয়েছে, এটা এই দুটোই রয়েছে।
তারপরে এই ঠাকুর
আর এই যে এই দুটো নিয়ে যাওয়া হয়। গাইজ, এই ঠাকুরটা আমি আগের দিন ভিডিও বানিয়েছিলাম, বাট তখন পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। তো এখন পুরো প্রায় কমপ্লিট, এখন হালকা পাতলা কাজ বাকি আছে, বাট হয়ে গেছে ঠাকুরটা। এবার এখানে সব ঠাকুরের বাহন, যেরকম আমাদের গণেশের ইঁদুর, এই যে এখানে তোমার কার্তিকের ময়ূর, এদিকে সরস্বতীর হাঁস, আর এটা লক্ষ্মীর পেঁচা, হ্যাঁ সব কিছু সব ঠাকুরের বাহন দেওয়া রয়েছে। দারুণ লাগছে কিন্তু, এরকম মানে আমি দেখিনি এরকম টাইপের ঠাকুরটা, কিন্তু ঠাকুরটা সত্যি ডিজাইন বাগেরা সব কিছুর কাজ নিখুঁত, খুব সুন্দর লাগছে।
তো এই ঠাকুরটাও লাস্টে বের করে নিয়ে যাচ্ছে। তো এই যে সবাই চলে এসছে নিতে। এবার কিছু এইটা নিয়ে গেলে হয়ে যাবে। আর এই ঠাকুরটা আজকে হয়তো যা বৃষ্টি হচ্ছে বলা যাচ্ছে না, এটা হয়তো আজকে ডেলিভারি হবে না, না হতে পারে। এটা হচ্ছে বের করছে এটা। এবার যা কাদা দেখো তোমরা, নিয়ে যাচ্ছে মা দুর্গার প্রত্যেকটা ঠাকুরকে সুন্দরভাবে এরা কাঠামো এক এক করে এক একটা কাঠামোই দুটো করে ঠাকুর ছিল, তিনটা কাঠামো, তো ছটা ঠাকুর একবারে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে সব কাঠামো নিয়ে। দেখতে থাকো, ওরা ভালো প্ল্যান করে নিয়েছে, দুটো বাঁশ দিয়ে ওটা চটা মতো বানিয়ে নিচের দিয়ে টানছে, ঠাকুরটা নিয়ে আসছে। ঠিক আছে, ভালো প্ল্যান। তবুও দেখো অবস্থা কি ভেঙে গেল, কিছু একটা ভেঙে গেছে। ওহো, সরস্বতী ঠাকুরের আঙুল ভেঙে গেছে। ওই কি করা যাবে, ভেঙে গেল। এই সামনে ময়ূরের পাখনাও গেছে, ভেঙে গেছে।
এই ঠাকুরটাও নিয়ে চলে যাচ্ছে, সব ঠাকুর নিয়ে যাওয়া কমপ্লিট। আর একটা ঠাকুর বাকি আছে, ওটাও রাত্রের দিকে নেবে, তো রাত্রের দিকে দেখাচ্ছি তোমাদের। সুন্দরভাবে এই ঠাকুরটা দড়ি দিয়ে বাঁধা হচ্ছিলো যাতে কোনো সমস্যা না হয়, যাতে ঠাকুরটা পড়ে না যায় বা কোনো কিছু। তো এর জন্যই দেখো এবার তোলা হবে ঠাকুরটা, এটাও মোটর ভ্যানেই তোলা হবে, অসুবিধা নেই।
জয় জয়। তা মাইক পিছন দিয়ে সাপোর্ট, পিছন দিয়ে সাপোর্ট, পিছন দিয়ে সাপোর্ট। বলো দুর্গা মাইকে।
ফাইনালি ঠাকুরটা তোলা হয়ে গেছে। দেখো এই ঠাকুরটাই তোমাদের দুপুরবেলা দেখাচ্ছিলাম যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটা কত সুন্দর, মানে এক কাঠামোর উপরে এত সুন্দরভাবে করা। ওখানে একটু ভেঙে গেছিলো, যার জন্য ওটা লাগিয়ে দিতে হচ্ছিলো। ওই দেখো ওই যে ডিজাইনটা ছিল, হ্যাঁ ওই জায়গাটা একটু ভেঙে গেছে, তাই বললো একটু লাগিয়ে দিতে। ওর জন্য ওটা আঠা দিয়ে ভালোভাবে ও যাতে লাগিয়ে দিচ্ছিলো, যাতে বোঝা না যায়। হ্যাঁ সত্যি খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছিলো, কারণ বোঝা যাচ্ছিলো না সত্যি সত্যি। দেখো লাগিয়ে দিচ্ছে আস্তে আস্তে। আমি দেখছিলাম যে কেমনভাবে লাগায়, তো ভালোই দেখলাম লাগিয়ে দিল। ওই দেখো সবাই হেল্প করে দিচ্ছে যাতে লাগাতে পারে ঠিকঠাক করে। ওই দেখো হয়ে গেছে ওটা কমপ্লিট লাগানো। খুব সুন্দরভাবে লেগেছে ওটা, বোঝাই যাচ্ছিলো না যে ভেঙেছে। তো ঠাকুরটা কমপ্লিট, এবার নিয়ে যাবে। ঠাকুরটা নিতে এত অনেকেই এসেছিলো, অনেক লোকজন ছিল। এই দেখো সবাই মিলে ঠাকুরটা তুললো, এবার নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার ঠাকুরটা বেশি কাঠামোটাই ভার ছিল, এর জন্য নিয়ে যেতে একটু সমস্যা ছিল। এই দেখো ছোট্ট ঠাকুরটা কত সুন্দর, এটাও নিয়ে যাচ্ছে। ওদের দুটো ঠাকুর মেনলি, ওটাও নিয়ে যাচ্ছে, এটাও নিয়ে যাচ্ছে। এই দেখো এটা কিসের উপরে নিয়েছে দেখেছো তো, এটা দারুণ জিনিস কিন্তু। এই দেখো এটা হচ্ছে একটা রথ, রথের উপরে ঠাকুরটা নিয়েছে, পুরো রথটা। এই দেখো কতটা সুন্দর, এবার সবটা নিয়ে যাচ্ছে, ওই যে রথে করে নিয়ে যাচ্ছে, দেখেছো কত ভালো লাগছে। আর এই যে বড় ঠাকুরটা মোটর ভ্যান নিয়ে যাচ্ছে, আর ওটা রথে ছোট ঠাকুরটা, কত ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছিল সত্যি। আমার তো দেখেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিল।
গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলে, পুজোর আর খুব বেশি দিন সময় নেই, আর কিছুদিন পরেই পুজো শুরু হয়ে যাবে, আর 5 দিন পরে। তো আজকেই সব জায়গায় মানে ঠাকুর নিয়ে যাচ্ছে। তো এখানেও এক দুটো জায়গা নিয়ে গেল। সকালবেলা নিয়ে গেলো হচ্ছে তোমার
আর দুটো ঠাকুর দেখলে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পরে ব্লগে আবার দেখাবে। Tata, bye bye.